আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম চট্টগ্রাম নগরীর বায়েজিদ মোস্তান 2 নম্বর জালালাবাদ ওয়ার্ডের বায়েজিদ মোস্তান বায়েজিদ সবুজ উদ্যানে চলে আসলাম। এখানে এই এরিয়ার মধ্যে আশেপাশে কোনো পর্যটন কেন্দ্র নাই। তো এটা বিগত সরকারের আমলে এখানে এটা করছে মোটামুটিভাবে। আশেপাশের লোকজন আসলে কোনো জায়গায় যেয়ে বসার জায়গা নাই, কোনো জায়গায় একটু আনন্দ বিনোদনের জন্য যেতে পারে না, যেহেতু ছোটো ছোটো বাচ্চারা আছে বা স্কুলের ছাত্রছাত্রী আছে, তারা কোথাও যেতে পারে না। যদি ফজলিক যায়, এখান থেকে অনেক টাকা লাগে ভাড়া, যেমন ভাড়া লাগে তেমনি অনেক টাকা খরচা হয়। তো এখানে আসলে আমাদের কোনো এখানে কোনো টাকা নেয় নাই, এখানে বিনা পয়সা লোকজন আসতেছে, আনন্দ উপভোগ করতেছে। সেই উসিলে আজকে আমি এখানে আসলাম। আজকে এখানে অনেক দর্শক আছে, তাদের কাছে জিজ্ঞেস করুন যে তারা এখানে কেন আসছে এবং কি তারা এখানে কি কি উপভোগ করতেছে এখানে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আপনার বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি রংপুর, আমি চট্টগ্রাম জব করি।
আচ্ছা স্যার, আমার এই ভাই, আপনি জব কোথায় করেন ভাই?
জব করি আমি এশিয়ান গার্মেন্টস জব করি।
আচ্ছা স্যার, আমার এই ভাইয়ের বাড়ি হচ্ছে রংপুর, উনি জব করে চিটাগং এশিয়ান অ্যাপারেলস লিমিটেড। এখানে আসছে, এখানে আজকে শুক্রবার, আজকে এখানে কেন আসছেন ভাই?
ভাই, আজকে শুক্রবার, সপ্তাহে ভাই একদিন বন্ধ পাইলাম ভাই, শুক্রবার ঝড় বৃষ্টি সকাল থেকে, আসলে একটু বিকেলবেলা আকাশটা একটু পরিষ্কার হলে ভালো লাগবে, একটু ঘুরে ঘুরে আসি, মনটা ভালো লাগবে ভাই। তো আমাদের এখানে তো বড় কোনো আশেপাশে পার্ক নেই, যেহেতু সবুজ পার্ক আছে, তো সেহেতু আমরা এখানে আসি আর কি, সময় পেলে এখানে আসি, একটু ভালো লাগে ভাই। এখানকার পরিবেশটা অত্যন্ত সুন্দর, মনোরম পরিবেশ। এলাকার আশেপাশে যারা আছে ভাই ব্রাদার সবাই ছুটি পেলে এখানে আসে সময় কাটার জন্য। অনুরূপ আমি আসছি এখানে সময় কাটার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমার এই ভাইয়ের কথাটা শুনে আসলে মনটা জুড়িয়ে গেল। ধন্যবাদ এই ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ ভাই, আমার বাসা এখানে।
এখানে? আপনি এখানে কেন আসছেন?
ভাই, আজকে ছুটির দিন, শুক্রবার, এখানে বিকালবেলা এই পার্কে খোলা থাকে। এই পার্কে কোনো টাকা নেওয়া হয় না।
আচ্ছা।
এখানে সবাই আসতে পারে, বিনোদন দেখেন অনেক মানুষ এখানে বিকালটা একটু আনন্দ মুহূর্ত কাটাতে পারে, এই জন্য ঘুরি। এখানে ঘুরতে খুব ভালো লাগে, আনন্দ লাগে। দেখেন অনেক লোকজন যে যার মতো ছবি তুলতেছে, ভিডিও করতেছে, মানে অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। তো এটা হইলো সবুজ উদ্যান ক্যান্টনমেন্ট সংলগ্ন, এটা একটা পার্ক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই ভাইয়ের কথাগুলো শুনলাম, আসলে অনেক ভালো লাগলো, অনেক অনুপ্রেরণা যোগালো। আশেপাশে আপনারা যারা আছেন তারা এখানে আসতে পারেন। আসলে এখানে কোনো বখাটে কোনো ছেলেপেলে নাই, জি, জি, কিংবা কাউকে ডিস্টার্ব করার মতো এখানে কেউ নাই। এখানে শান্তিপূর্ণভাবে সবাই এখানে আসে, সবাই এখানে উপভোগ করে। আমি আরেকজন ভাইকে আগে জিজ্ঞেস করবো যে আসলে উনি কেন আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি এলাকা থাকেন? এখানে কেন আসছেন? এখানে আজকে শুক্রবার, আসলে এখানে বিশেষ করে একটা শিল্প এলাকা, গার্মেন্টস জোন এলাকা, এখানে বিশেষ করে শুক্রবারে বন্ধ থাকে, তাই শুক্রবার এখানে ঘুরতে আসছে। এখানে কি ফ্যামিলি সহ আসছেন নাকি আপনি একা আসছেন?
আমি একাই।
আপনি একা আসছেন? এখানে আসলে পরিবেশটা কিরকম?
ভালো।
ভালো। আচ্ছা, সারা বিশ্ব দেখবে এই ভিডিওটা। আপনি
ভালো ভিডিও করছেন, সবাই দেখবে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভাই থেকে আসলে অনেক কথা শুনলাম, ভালো লাগলো। আমি এখন আরেকজন ভাইকে জিজ্ঞেস করবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখানে দর্শকদেরকে যারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন। আপনারা যারা এখানে ভিডিওটা দেখছেন তারা একটু like, comment, share করে দিবেন, যাতে আমার ভিডিওটা যেন পরিচিত যায়। এখানে একটা নির্দিষ্ট টাইম আছে এই পার্কটা খোলার জন্য, সকাল 6টা থেকে 8টা পর্যন্ত এবং কি বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত। এই সময়টা হচ্ছে নির্দিষ্ট সময়, এর বাইরে কেউ আসলে এখানে খোলা যাবে না। এমনকি এই সময়ের মধ্যে এখানে আসবেন, এখানে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে সবাই উপভোগ করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।